এই যে আমরা এসেছি ছাদে, আরো এখন ছাদে খেলা করবে।
দেখো, এই ওই রাস্তায় বাচ্চারা সাইকেল নিয়ে গেছে, আরো আর যে সাইকেলটা না সেই।
আরো আরো তুমি আজকে কি নিয়ে খেলা করতেছো বাবা? এই যে তাকাও, আরো কোথায়? হ্যালো। হ্যাঁ, ওই বাসার ছাদে ওই যে অনেকগুলা পিজন দেখা যাচ্ছে।
আরো হ্যাঁ,
এই যে দেখো আরো এখন খেলা করতেছে, আরো কিভাবে দৌড়াচ্ছে দেখো। হ্যাঁ, আরো আরো এই যে পালিয়েছে।
চোখ বন্ধ করো।
হ্যাঁ, এই যে আমি চোখ বন্ধ করছি, আরো এখন পালাবে।
এইখানে প্লাস্টার করেছে।
এই যে আরো এখন পালিয়েছে, দেখুন আরো কিন্তু দেখা যাচ্ছে না। একটু পরেই আরো আবার বেরিয়ে আসবে, কোথা থেকে বেরিয়ে আসবে আমরা জানি না। কোথায় গেলা তুমি? আমরা তো তোমাকে খুঁজে পাচ্ছি না। আরো
ওই পাশে দেখো একটা ক্রো এসেছে।
পুরো আসলে আসছে পানি খাইতে, বুঝছো? পানি খেতে আসছে, কিন্তু পুরো পানি পাচ্ছে না।
পাইলে তো এই ছাদে
হ্যাঁ, এখানে যখন ছাদের উপরে পানি দেয় তখন ওই কুড়োতে পানি খায়।
ক্রো ওই পাশ থেকে। আরো দেখো ক্রো পানি খেতে এসেছে।
এই দেখো পানি খেতে এসেছে কুড়ো, দেখে যাও, ওই দে দেখাও কুড়োটাকে।
ওদিকে যেও না, যেও না, যেও না, ওকে খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
যেও না, ওরে খেতে দাও। হ্যাঁ
শান্তি মতো।
হ্যাঁ, ও শান্তি মতো খাক মা, ওর অনেক তৃষ্ণা পেয়েছে।
হ্যাঁ, ও।
হ্যাঁ, ওটা মারে।
কিডসের ছাদে রং করছে বুঝছো, আর ছাদে খেলনা খেলনা উঠাইছে। ওকে গাইস, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
ভিডিও।